সাগরপাড়া থানার সাহেবনগর এলাকায় তাজা স"কেট বোমা উদ্ধার। এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সূত্র মারফত জানা গেছে, স্থানীয় বাসিন্দারা যখন বাগানে যাচ্ছিলেন তখন তারা একটি বোমার ব্যাগ দেখতে পান। এরপরই এলাকার আতঙ্ক ছড়িয়ে পড়ে। বোমাগুলোর অস্তিত্ব জানাজানি হওয়ার পর পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বোমার স্থান ঘিরে রাখে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার সাহেবনগর এলাকায় বিপুল পরিমাণে স"কেট বোমা উদ্ধার হয়। বোমাগুলো এমন একটি এলাকায় উদ্ধার হয় যেখানে প্রচুর মানুষের বসবাস এবং অনেক শিশু ছেলে মেয়ে সেখানকার বাগানে খেলতে যায়। এই পরিস্থিতিতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। বোমাগুলোর উদ্দেশ্য কি তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে পুলিশ তদন্ত শুরু করেছে। পাশাপাশি বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য বহরমপুরের বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়েছে। পুলিশ তদন্ত করছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা কেউই বলতে পারছেন না বোমাগুলো কোথা থেকে এসেছে বা কে সেগুলো রেখে গেছে। এদিকে সাগরপাড়া থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে।
আচ্ছা, মেজো বাবু এখানে সব বসে আছে। আমি বলছি, কি ব্যাপার দাঁড়িয়ে আছে এখানে? তো আমি এসে দেখি বলছে এখানে বম পাওয়া গেছে, তাই আমি সে আমরা তো এখানে গরু টরু বাঁধি, আমি তা বলছি। হ্যাঁ, তারপরে ওদেরকে চেয়ার টেয়ার এনে দিনু, ওরা বসলো। বসে বললো ঠিক আছে, কিন্তু আমাকে এখন পহা দিয়ে বসে থাকতে হবে। হ্যাঁ, তা আমি বলছি এইসব গেলে তো খুব খারাপ কাজ, এসব হিরণ খেয়ে সব বাগান বাগান বাড়ি বেড়ায়, তাদেরকে তো একটু ই করার দরকার। হ্যাঁ, এবার আপনারা এখন ই করেন, কেউ আমরা বলতে পারবো না। ওই তো ওই 9টার সময় আমি বাড়িতে বাড়াচ্ছি, আমার শরীর খারাপ, অসুস্থ পড়ে আছে আমি। হ্যাঁ, আমি বাড়াইতেই পারিনি আজ। হ্যাঁ, খুব খারাপ লাগছে তো, আর আমরা ভয় লাগছে তো, আমরা এখানে গরু টরু ছুটে গেলে আমরা মরে যেত তো। কি জানি, তাও বলতে পারবো না। হ্যাঁ, এরকম থয়ও না, এরকম আজই দেখছি এরকম এখানে নিয়ে থুইছে।
এই যে
এবার ধরেন এখানে ছেলেপিলে আমার লাতি প্রতিষ্ঠা হয়ে গেল, জঙ্গলে সব ঢুকেই। হ্যাঁ, এবার যদি ধরেন ওই ব্যাগটা যদি লাইট তাহলে তো মারা যেত বাসটে। যাক, পাওয়া গেছে তো বাঁচোয়া, তাও আপনারা উদ্ধার করেছেন।
আপনার নাম?
আমরা তো ফাজল শেখ।
বাড়ি?
বাড়ি এখানে।
আপনারা দেখেন খুঁজি তদন্ত করে, আমরা তো জানিনি। এবার আপনার তদন্ত করে দেখেন কে থুইছে না থুইছে। আমাদের তো ভয় লাগবে, আমাদের ছেলে খেলাধুলা করে এখানে বাড়ির কাছে, আমাদের জমি জায়গা নাই, আমরা এখানেই তো থাকি সারাদিন ছেলেপিলে নিয়ে। আপনারা তদন্ত করে খুঁজি বাড়ি করেন, ভয় তো লাগবেই। তাও জানিনি কেউ কে রাখিছে না রাখিছে, তাও বলতে পারবো না, আপনার দেখিও নি। কতটা আতঙ্ক ভয়ের মধ্যে আছি আমরা, আমাদেরকে ভয় লাগবে। বাড়ির পাশে যতই হোক বা বাড়ির পাশে বাগান, ছাগল গরু সব সময় 24 ঘন্টা, ছেলি সব সময় আমরা 24 ঘন্টায় থাকি।